এই বাংলাদেশে যদি বিএনপি, জামাত, চরমোনাই আর হেফাজত, মামুনুল হকের এই গ্রুপগুলো যদি এক হয়, আগামী নির্বাচনে এদেশে ইসলাম কায়েম করে দেবেন আল্লাহ। এইবার যদি কেউ পেলাপেলি করে, যদি দড়ি ছিঁড়ে যায়, কারু পিঠের চামড়া থাকবে না। কথা কন, পিঠের চামড়া থাকবে না। ময়না মুদির দেশে এখন ভিক্ষা করে খাচ্ছে মানুষ। বাংলাদেশের কেউ যাচ্ছে না ভারতত, ওরা তরকারি নিয়ে বসে আছে, হাসপাতালে রুগী নাই। বাংলাদেশের টাকা দেওয়ারা চলিছে। এত বড় ভিক্ষুক দেশ পৃথিবীর নাই এই হিন্দুদের ভারতের মতো। ওটি আল্লাহর এনা রহমত নাই, যদি মসজিদ ভাঙে মুসলমান জুম্মাত পেটে, এটা কি দেশ হলো? এ দেশে নয়, Syria, Iran, Iraq, Kuwait, Tashkent, Bukhara, Bangladesh, Pakistan, তারপর ইথিওপিয়া, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, এই মুসলিম রাষ্ট্র, মালয়েশিয়া সহ যতগুলি মুসলিম রাষ্ট্র আছে, এখানে যদি ইসলাম বিজয় হয়ে যায়, সব দেশত মুদিও পলে দেবে একদিন। মুদিকেও কেউ জায়গা দেবে না। ট্রাম্পের ওটি যাবি, উঠুও বসাবি গাও। তুই বুড়ো বয়সে কি কাবরেজি করছু, পাত্রীর অভাব আছে লিখা করার, তুই কি করছিস? অনুরোধ করছি, এই পৃথিবীর জমিন থেকে বিদায়ের পর আমাদেরকে হিসাব দিতে হবে, কথা ঠিক কিনা? 17টা প্রধানমন্ত্রী এই দেশে হতে, কেউ বিনে ভোটে হতে, কেউ ভোট দিয়ে হতে, তাহলে একটাবার ভোট দিয়ে যদি ইসলাম কায়েম করে সুদ হারাম হয়, এটা হবে সবচেয়ে চালু কাজ। আবার কদিন আমি ভোট সেন্টারে যাবো না, তুই না যায় যে একটা অসৎ লোক পাস করে, মোর দায়িত্বর ঘাড়ত যাবি, ওর বাটাম ফাটাবি আকাশমণি জালতো কব্বরের মধ্যে। হ্যাঁ, কথা কন। উই নিজে ইসলাম চায় না, মানুষকে ইসলামের কাছে যেতে দেয় না। এরা হলো ইসলামের দুশ্মন। ইসলামের দুশ্মনী করা যাবে না। আপনি যে দল করেন করেন, কিন্তু যে আবাদত করেন 100টা ইবাদত করেন, মাঝখানে একটু ফাঁক বার করে ওটি আল্লাহর আইনের পক্ষে মতামত দিয়ে আপনি ইসলাম কায়েম করেন। দেখেন তো দেশত কি হয়। কতক্ষণ না আমাদের দুইটা মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালাচ্ছে, তিনটা মন্ত্রণালয় দুইটা মন্ত্রী চালাচ্ছে। ফখরুদ্দিন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা এক আনারও এক পয়সারও দুর্নীতি ধরতে পারেনি। হ্যাঁ হুজুর, কতক্ষণ টাকা ধরে পারছে? তে তারপর ফাঁসি দিতে কৃষক যে এনকে যদি আর 10টা মন্ত্রী দেশত হয়, তাহলে আমাকে চেয়ারের খুঁড়ে থাকবে না। ভাই না, তুই মারে ফেলতে কি করবো? এই গুম খুন মামলা দিয়া বাংলাদেশের ইসলামী গণযাত্রা স্তব্ধ করা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন ওই কাফেরেরা চায় মুখের ফুৎকার দিয়া ইসলামকে নির্বাপিত করতে, অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার সিদ্ধান্ত আমি ইসলামের নূরকে প্রজ্বলিত রাখব, বিস্তার করব। আমি আল্লাহ, আমার দায়িত্ব এই নূরকে তামাম পৃথিবীময় বিস্তার করে দেওয়া। জোরে কন্যা মারহাবা। এতে করে কাফেররা মুশরিকরা যতই জ্বালা যন্ত্রণা কলিজায় অনুধাবন করুক না কেন, আপনি রসুল পরোয়া করবেন না, আপনি ডামকিয়ার। আমি আপনাকে বলে দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবত থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রসুলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল আর জান দ্বারা আল্লাহর দ্বীনের পথে সংগ্রাম করবে। জালিকুম খায়রুল লাকুম, এটা উত্তম কাজ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। জোরে কন্যা মারহাবা। আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জান আর মাল দিয়ে যারা কাজ করবে, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলে ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। এই গান কে লিখেছেন? এই গান লেখক কে কোন? কাজী নজরুল ইসলাম এই গান লিখেছে। বাংলাদেশের একটা গর্ব কাজী নজরুল ইসলাম। তিনি ব্রিটিশ সরকারের সময় একটা গজল লিখেছিলেন, ব্রিটিশ এই দেশ ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জল। কাজী নজরুল ইসলাম এই গান লেখার কারণে ব্রিটিশ সরকার তার নামের আগে লিখে দিয়ে গেছে বিদ্রোহী কবি। আর ভেকু দিয়া তার মুখ আলোক করা লাগে। কত কনা রে, কেতক নাম শুনে করছি আমি। ভেকু দিয়া তার মুখ আলোক করে মুখ দেখা লাগে, মুখে জোপা যায় না, হাতান লাগে। ভেকু দিয়ে মুখ আলোক করা লাগে। তাই প্যান প্যানানি গান লেগেছে। বাংলাদেশে ঢাকাতে ইসলামী বিশ্ববিদ্যালয় করতে দেয় নাই, তাকে ব্রিটিশ লেগে গেছে বিশ্বকবি, কবি সম্রাট, যার মুখ খুঁজে পাওয়া যায় না। আর কোরআনের পক্ষে কাজী নজরুল ইসলামের যত গান গজল আছে, প্রত্যেকটা গান গজলে কোরআনের ছোঁয়াচ আছে। কি কথা কন না কেন? ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনি I I রে সাগর। কি কথা, কতদিন আগে মুখস্থ করতে এখনো ভুলিনি। কি দামি গান, কথা কন না কেন? হ্যাঁ, নবীজির কথার ছোঁয়াচ নজরুল ইসলাম কাজীর গজলে গানে আছে, অথচ তাই হলো বিদ্রোহী কবি। এই দুনিয়াতে যত ইসলাম বিরোধী লোক আছে, আলেম ওলামা সহ ইসলাম প্রিয় লোকদের অপপ্রচার, তাদের বিরুদ্ধে যত দুর্নাম করেছে, কিয়ামতের দিন তাদেরকে জাহিম নামক জাহান্নামে দেওয়া হবে জায়গা। আল্লাহ কবি, তোরা দুনিয়াতে ইমানদার সুখে থাকবে দিসনি, তোর কাজ বাটাম ফাটামো খুব হইচই। এই জান্নাতীরা কবি, আল্লাহ এরা আমাকে দুনিয়া শান্তি থাকবে দেয়নি, এরা জাহান্নামে এসে গোলমাল করছে। তখন আল্লাহ ফেরেশতাক দিয়ে আগুন তৈরি নিয়ে আসে, সূরা ইব্রাহিমে আছে ঘটনা, একটা বিরাট বাক্স বানাবি, এই পুঠিয়া উপজেলার মতো এত বড় একটা বাক্স বানাবে আগুনের, মানে ওই জাহান্নামত থেকে তুলে নেতা করুক তুলে ওর মধ্যে ফেলে দিয়ে তুই চাবি দিয়ে কবি দিয়ে এখন জাহান্নামত ফেলে দে। তখন ওরা আর ওই কবি এতক্ষণ ভালো আসুন রে, কি অবস্থা, মারামারি কিসব কর্ণ না। আল্লাহর হাতে ক্ষমতা আছে। আল্লাহ কোরআনে বলছেন, যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে আল্লাহ রসুলের বিরুদ্ধে মানুষকে লাগায় দিয়েছিল, আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াত, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার আল্লাহ বলেছেন, ওই কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে, ওই তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আমাদের রব মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে ইসলামের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহ গো, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। তাদেরকে হাজির করে যখন দেবে তারা বলবে, ভাই তুর্কের কথা শুনে মানুষের উপর অত্যাচার করছে, ইসলামের বিরোধিতা করেছে, আজ তোরা বাঁচা, আমরা তো জাহান্নামে এসেছি, আজ বাঁচা তোরা। তুর্কে কথা শুনে তো মানুষের মাথার বাড়ি মারিছি।
তখন ওরা কবি আজকে হাসরের ময়দানে জাহান্নামের মধ্যে তোরও যা আমারও তাই, লোহার কালা হিসাবে খাই। ভাই ঘোড়া চেনেন? ঘোড়া? আচ্ছা ঘোড়ার কয় পাটি দাঁত? দেখি ঘোড়া বলে এক পাটি দাঁত, দেখছি ঘোড়াই দেখেনি রে। হ্যাঁ হ্যাঁ, বইয়ের নামই মুখস্থ নেই আমার। বহু স্বামী আছে বিয়ে করে নিয়ে যাচ্ছে 30 বছর, ও হুট করে ধরাই তোর বইয়ের নাম কি হওয়ার পারে না। হ্যাঁ কতক্ষণ? ঘোড়ার কয় পাটি দাঁত? দুই পাটি দাঁত। তে ঘোড়ার দুই পাটি দাঁতের যদি দড়ির লাগাম দিত মুখত, এক সেকেন্ডের মধ্যে দাঁত দিয়ে কাটে ফেল দিল হনি। তে ঘোড়ার লাগাম কি দেয় এখন তো? 4 সুদের রড এত বড়, ঘোড়ার এই চলের মাপ দিয়ে রড কাটে, ওর সাথে দুটা বালা রডের মাথাতে এইভাবে ঢুকে দেয়, যাতে রড আর যখন মুখত ঢুকে দিল দুই বালা যাতে দুই দিক বাইরে থাকে, এই দিকও যায় না ওই দিকও যায় না। ঘোড়া খালি কটর মটর চাবাচ্ছে, মালিক যদি খালি দড়ি ধরে থাকি পারে উহ কথা কন না কে? জাহান্নামের মধ্যে যার বুদ্ধি শুনে দুনিয়াতে আলেম ওলামাকে অত্যাচার করছে, আল্লাহর বিরোধিতা করছে, রসুলের বিরোধিতা করছে, ওরা বলবি আজ ভাই তোরও না আমারও তাই, লোহার কালাই চাবে খাই। এই কথা কন। এই যে দুনিয়াতে নেতৃত্ব দিয়া যারা মানুষকে আল্লাহ রসুলের বিরুদ্ধে উস্কায় দিচ্ছে, এদেরকেও পরিণতি কিয়ামতের দিন জাহান্নাম ভোগ করতে হবে। হ্যাঁ কথা কন। এই সূরা হামিম আর সেজদার 29 নম্বর আয়াত, পুরা পুরা ইব্রাহিম, সূরা ইব্রাহিম পড়ে দেখবেন যে এখানে কি বলা আছে। আমি এই জন্য আপনাদেরকে বলছি, আগামী রমজান মাস আসতেছে, 370 টাকা দেয়া একটা তর্জমা কিনা প্রতিদিন 10 আয়াত কি 20 আয়াত করে অর্থ পড়বেন। আর যদি পড়বেনও না পারেন, শিক্ষিত লোক বাংলা পড়ে দেখবেন, আলিম ওলামারা বক্তারা যে কথা কয় সেই কথা কোরআনত আছে নাকি। আপনি পড়ে দেখলেন না, কিছু করলেন না, হুট করে আমাকে বিরোধিতা করছেন, এই মনের দুঃখে করছি। আমার গাঁওতে যদি জানাজা দাঁড়িয়ে দেয় আমি একটা দোয়া কম না, খালি মুখ লড়া মুখ ফাটা বাটাম। কথা কন দেখা মায়না অনুরোধ করছি, ইসলাম বিজয় করা ছাড়া আর কোনো পথ বাংলাদেশে নাই। এই জন্য আসুন, আজকের এই কোরআনের মাহফিল অনেক রাত হয়ে গেছে, আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো। আমাদের দেশে যত ব্যবস্থা আছে প্রত্যেকটা ব্যবস্থা সব রং, সব কি আল্লাহ নবী বলছেন রাস্তার ডান দিয়ে চলো, আমরা যদি ডানে যাই পিছিয়ে থুয়ে চলে যাবি। যদি কেউ ডানে যায় আর একজন ইংরেজিতে কয় এই তুমি রং সাইড ধরছো কেন? ইংরেজিতে রসুলের হাদিস মিথ্যা করছে। রং সাইড মানে কি? এটা ভুল সাইড। ইংরেজিতে নবীর হাদিস মিথ্যা করছে, আর আল্লাহ নবী কথা তুমি ডান দিয়ে চলো। সৌদি আরবের প্রত্যেকটা গাড়ির স্টিয়ারিং বাম দিকে, আর বাংলাদেশের প্রত্যেকটা গাড়ির স্টিয়ারিং ডান দিকে। তার মানে কি? খালি বাঁয়ের দিকে দাঁড়াও।
এগুলা আপনি ডাকেননি, এগুলা চিন্তা করেন না, খালি ফতুয়াবাজি ফতুয়াবাজি। তোমার বাটাম ফাটাবি, খালি মরে দেখ, খালি মরে দেখ তোর কি হয়। তখন দেখা অনুরোধ করছি, এই বাংলাদেশে আমরা যত আলেম ওলামা আছি আজকে ঐক্যবদ্ধ হব, রাজনৈতিক দলেরা ঐক্যবদ্ধ হব, যাদের ইমান আছে আমরা যদি এক হতে পারি, বাংলাদেশে আল্লাহর ইজ্জতের কসম আগামী দিনে ইসলাম বিজয় করে দেবেন আল্লাহ। আমরা কোনোদিন চিন্তা করিনি যে বাংলাদেশের অবস্থা হবে। আমি এতদিন বক্তৃতা করছি, আমার বিশ্বাস আছে না যে এই দেশটার থেকে সরকার ইনকে করে চলে যাবে। কি কথা রে, কে ও সরকাররাও জানেনি যে এগুলো হবি। কাটকি দিয়ে কি হলো রে? বড় বড় রাজনীতির নেতারা ঘরে মধ্যে শুয়ে আছে, ওরা গুলি খাবে না, খালি করছে ঈদের পরে প্রোগ্রাম, ঈদের পর কত হাজার ঈদ লাগবে রে। আমরা ঘরের মধ্যে উঠে আছি, ভয়ে যায়নি বা। আর ওকে বউ নাই, সোল নাই, ফোর পাশে ফোরে পরে একটা ছাত্র তাই ধরে তা পুলিশের বকত ঘুতো মারছে। কোথায় তুই ঘুষি মারলু কে? পুলিশ কোথায় আমার ভাই গুলি করছে, কালা চললে লাফিয়ে ওটা ঘুষি। আমার না, এই বাংলাদেশের সূর্য সন্তান 5ই আগস্ট থেকে শুরু করে জুলাই পর্যন্ত যারা শহীদ হচ্ছে, এই সামান্য পিচ্চিকের দ্বারা আল্লাহ আবাবিল পাখির মতো এই দেশে একটা শান্তির সমাজ পাঠাতেছে। আমাদের মামলা নাই, খুন নাই, গুম নাই, কিচ্ছু নেই, কোনো টেনশন নাই, খালি এইভাবে থাকে না 20 বছর। আমাদের মামলা না হলে হলো, আমার সর্ষে, আমার ধান, আমার কুষার, আমার বোটের ডাল সব আমরাই খাচ্ছি কিনে কিনে। আমার মানে দেশ সরকার হয়, যাই সরকার হয় তাই খালি জেলত দেয়। অতএব দেশ এখন সরকার ছাড়া থাক, হ্যাঁ কথা কর, দেশ সরকার ছাড়া থাক, 20 বছর থাক, তারপর যা হয়। কি কথা কর না? হ্যাঁ হয়, তুই এটা ফান্তাকে ঘুম পারবো, আজরাইল আলে লাভ দিয়ে উঠবো। এই ভাই কথা কন না আপনি? হ্যাঁ হয় হয় সব। আমি একদিন বুঝছেন আমার বাড়িতে গেছে পুলিশ, এক গাড়ি পুলিশ, তেমন যায় বারানের তো দরজা, আমার দরজাতে মোর দাঁড়াচ্ছে, তাহলে কি করি? তখন স্ত্রী বললাম যে আজ তো বাঁচা যাবে না, ধরবি। কোথায় ধরা দেওয়া ভালো, তা দৌড়ালে লাভ দিলে গুলি করলে পাও শেষ হয়ে যাবে। তখন আমি চিন্তা করলো যে আমি আমার ওই গরু আছিল 7-8টা বুঝছেন, তো গরুর গড়ার মধ্যে যা সুচি, চিন্তা করলো যে পুলিশ তো বাড়ি ঘর মোট দেখবি, গরুর গোল তো দেখবে না। গড়ার মধ্যে সুচি, গরু আমার খালি সঙ্গে আর ফুসফুস করে না, আবার দুই হাতে গরুর চল গেলে আর লাগলো, গরু বুঝে পারতে গেলে আমার তো মালিক। তখন গরু লক্ষ্য করে থাকলো। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া কোন, আল্লাহ তুই যে গরুর জবান দিসনি বাঁচে গেছি, এই গরুর যদি জবান থাকলো নি, এটি থেকে কয়া দিল নি পুলিশ হোক যে ওসি সাহেব এই যে এটি আছে। হ্যাঁ কার করেন কি, গত 16 বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছি। হ্যাঁ কথা কোন কথা ঠিক কিনা? হ্যাঁ এই বাংলাদেশে যদি বিএনপি, জামাত, চরমোনাই আর হেফাজত, মামুনুল হকের এই গ্রুপগুলো যদি এক হয়, আগামী নির্বাচনে এদেশে ইসলাম কায়েম করে দেবেন আল্লাহ। এইবার যদি কেউ পেলাপেলি করে, যদি দড়ি ছিঁড়ে যায়, কারু পিঠের চামড়া থাকবে না। কথা কন, পিঠের চামড়া থাকবে না। ময়না মুদির দেশে এখন ভিক্ষা করে খাচ্ছে মানুষ। বাংলাদেশের কেউ যাচ্ছে না ভারতত, ওরা তরকারি নিয়ে বসে আছে, হাসপাতালে রুগী নাই, বাংলাদেশের টাকা দেওয়ারা চলিছে। এত বড় ভিক্ষুক দেশ পৃথিবীর নাই এই হিন্দুদের ভারতের মতো। ওটি আল্লাহর এনা রহমত নাই যেটি মসজিদ ভাঙে মুসলমান জুম্মাত পেটে, এটা কি দেশ হলো? এ দেশে নয়, Syria, Iran, Iraq, Kuwait, Tashkent, Bukhara, Bangladesh, Pakistan, তারপর ইথিওপিয়া, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, এই মুসলিম রাষ্ট্র, মালয়েশিয়া সহ যতগুলি মুসলিম রাষ্ট্র আছে, এখানে যদি ইসলাম বিজয় হয়ে যায়, সব দেশত মুদিও পলে দেবে একদিন। মুদিকেও কেউ জায়গা দেবে না। ট্রাম্পের ওটি যাবি, উঠুও বসাবি গাও, তুই বুড়ো বয়সে কি কাবরেজি করছু, পাত্রীর অভাব আছে লিখা করার, তুই কি করছিস? অনুরোধ করছি, এই পৃথিবীর জমিন থেকে বিদায়ের পর আমাদেরকে হিসাব দিতে হবে, কথা ঠিক কিনা?
তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এই কথা ঠিক কিনা? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা ঠিক কিনা? কবরে মাটি প্রস্তুত আমাকে ডাকতেছে। মাথার চুল যেদিন পাকা ধরছে, যৌবন আস্তে আস্তে ঢলে নেমে যাচ্ছে। এই চেংরা ফেরা যখন বিয়ে করবে যায়, তখন আমাকে মনে হয় কি কথা রে, কামই করলো রে, কি কথা কর। ও মুরব্বী, ইনকে দিন আপনারা ছিল, এখন ক্যাঙ্কা হচ্ছে মানে কথা কন। হ্যাঁ, কি কথা রে, কি কি যৌবন, কি বয়স, আস্তে আস্তে ক্ষয় যায় যায়, এখন লুসা হয়ে যাচ্ছি। কথা আহা আহা, ইস, এই যৌবনের দাম কত। আল্লাহ রসুল বলছেন যৌবন বয়সে তারা আল্লাহর ইবাদত করবে, আরশের নিচে তারা জায়গা পাবে। যৌবন বয়সে ইবাদত করার কত দাম। আজকে যুবকেরা নামাজ কাজা করে, অন্যায় করে, অপকর্ম করে জীবন শেষ করে দিচ্ছে। আর মোবাইল টিপতে টিপতে কারু ঘুম নাই। আমরা এত বক্তৃতা করছি কোরআনের থেকে, এ মানুষগুলোর সামনে যখন মহিলা আসবে তখন নজরটা নিচমুখে করো। আমরা কোনোদিন নিচমুখ তাকাবার পারিনি। আল্লাহ করে টাচ মোবাইল আসে, খালি নিচেই তাকা থাকে এই দিক। মায়ে করছে বা ভাত খাবে না, ও শর্ত। বউ করছে ভাত খাবে না, বেশি চিল্লেসকে থাম। এই সবার থেকে যা আরও 1 ঘন্টা মোবাইল টিপবি, যখন হাতের থেকে টুপে মোবাইল পরে দেবি তখন বউ কবি ওই হাতে টেপা টেপি সব। তখন না ও মুসলমান, ও যুবক ভাইরা, একটু আসেন, এগিয়ে আসেন, ইসলামের পথে আসেন, আলোর পথে। কে কি বললো কে কি করলো দেখার টাইম নাই। আপনি যতখানি ইসলামের পক্ষে থাকবেন আল্লাহ আপনাকে ততখানি জীবনটা জান্নাতের জন্য কবুল করবেন। যেরকম আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন না, জীবন দিয়ে হলেও এদেশের মাটিতে ইসলামের পক্ষে আমরা থাকব। আল্লাহ তাআলা যেন আজকের এই কোরআনের মাহফিল আল্লাহর দরবারে কবুল করে নেন। যেরকম আল্লাহ আমিন। ভাই, আপনাদের সামনে কি ব্যাগ ট্যাগ দিছিলেন? ভাই একটু ব্যাগটা সামনে যাক। ভাই চেয়ারে যারা বসে আছেন একটু ব্যাগটা এই কর্তৃপক্ষ একটু ব্যাগ নিয়ে যাবে। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন মোকসেদ জামাই 3000, সিদ্দিক আল্লাহ 1000, আল্লাহর বান্দা মুক্তার হোসেন 2000 টাকা, 3 2 5 টাকা 6000 টাকা। জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তিনজন ভাই 6000 টাকা।